এইমাত্র 4টে আইন বাতিল করে ভারতে নতুন আইন আনলো মোদী সরকার। না মানলেই জেলে যেতে হবে, পাশাপাশি মোটা অঙ্কের জরিমানাও আপনাদেরকে দিতে হবে। তো বন্ধুরা, কি আইন আনলো মোদী সরকার এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দেশের সীমানাকে সুরক্ষিত করতে বৃহস্পতিবার লোকসভায় পাশ হয়ে গেল নতুন বিল, অর্থাৎ নতুন একটি আইন। সর্বসম্মতিতেই পাশ হয়ে গেছে এই নতুন বিল। 1920 সালের পাসপোর্ট আইন, 1939 সালের ফরেইনার্স রেজিস্ট্রেশন অ্যাক্ট এবং 1946 সালের ফরেইনার্স অ্যাক্ট এবং 2000 সালের অধিবাসন আইন বাতিল করে এই নতুন ইমিগ্রেশন অ্যান্ড ফরেইনার্স অ্যাক্ট 2025 বিল আনার প্রস্তাব দিয়েছে কেন্দ্রীয় সরকার, যা ইতিমধ্যেই গৃহীত হয়েছে লোকসভায়। তো বুঝতেই পারলেন, 4টে বিল বাতিল করে নতুন কিন্তু একটি immigration and foreigners act bill pass করে ফেলল 2025 সালে কেন্দ্রীয় সরকার। পাশাপাশি দেখুন এই বিষয়ে কি বলেছে। এই বিলের সবচেয়ে আকর্ষণীয় বিষয়টি হলো এর মধ্যে থাকা অধিবাসীদের জন্য 6টি ভিন্ন শ্রেণী, যেখানে পর্যটক, পড়ুয়া, পরিযায়ী শ্রমিক, ব্যবসার কাজে আসা ব্যক্তি, উদ্বাস্তু ও শরণার্থীর জন্য রয়েছে নির্দিষ্ট শ্রেণী ও নিয়ম। প্রত্যেকটি শ্রেণীর ভিসা পদ্ধতি বিভিন্ন রয়েছে। তবে জানা গিয়েছে, নতুন এই বিলের মাধ্যমে ভিসার আবেদন পদ্ধতিকেও আগের তুলনায় অনেক সহজ করে দিতে চলেছে কেন্দ্র। যে কেউ সহজেই বাড়িতে বসেই ভারতীয় ভিসার আবেদন জানাতে পারবেন। পাশাপাশি কারো যদি দীর্ঘমেয়াদী ভিসার প্রয়োজন হয়, সেক্ষেত্রেও ওই ব্যক্তি আঙুলের ছাপ ও বায়োমেট্রিক নথি সংগ্রহ করবে আবেদনকারীর অবস্থিত, অর্থাৎ আবেদনকারীর দেশে অবস্থিত ভারতীয় দূতাবাসগুলি। সেক্ষেত্রে সেই আবেদনকারী কখনো কোনো অপরাধী কাজে যুক্ত হয়েছে কিনা সে নিয়েও তদন্ত করে দেখা হবে। এই নতুন বিলে পড়ুয়া থেকে শুরু করে ব্যবসায়িক কাজে আসা ব্যক্তিদের জন্য এই বিশেষ নীতি নির্ধারণ করেছে কেন্দ্র। জানানো হয়েছে, কোনো বিদেশি পড়ুয়া বা ব্যবসার কাজে আসা ব্যক্তি ভারতে এসে কোনো রকমভাবে চাকরিতে যোগদান করতে পারবে না। এছাড়াও কারা দেশে আসছেন, কারা যাচ্ছেন সেই দিকেও নজর রাখতে একটি ডিজিটাল ডেটাবেস তৈরি করা হবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। দেখুন এখানে কি বলেছে, নতুন বিলে আগের তুলনায় বেড়েছে অভিবাসন নীতি লঙ্ঘনের সাজাও। কোনো ব্যক্তি যদি ভারতে ভিসা ছাড়া আসেন বা ভিসার অনুমোদন নিয়ে এসেও তাকে প্রদত্ত পর্যাপ্ত সময়ে বেশি থেকে যান, সেক্ষেত্রে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। গ্রেপ্তার থেকে চিরকালের জন্য ভারতে ঢোকার পথও বন্ধ করে দেওয়া হবে তার জন্য। তো বন্ধুরা বুঝতেই পারলেন নতুন কি কি বিল বাতিল করে একটি নতুন যে আইন সেটি কিন্তু আনলো কেন্দ্রীয় সরকার, যা ইতিমধ্যেই লোকসভায় পাশ করা হয়েছে। তো বুঝতেই পারলেন, কেননা এই নতুন নিয়ম অনুসারে সমস্ত যে জালিয়াতি বা অবৈধভাবে ভারতে ঢোকার যে পথ সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।